খেলার মাঠে এক পর্যায়ে হুসাইন বলে ফেললেন রাষ্ট্রপতির ছেলেকে, গোলামের বাচ্চা গোলাম।
খেলার মাঠে এক পর্যায়ে হুসেইন বলে ফেললেন রাষ্ট্রপতির ছেলেকে, বাচ্চা গোলাম।
রাষ্ট্রপতির ছেলে কই, কারে কইছেন গোলামের বাচ্চা? আমার বাবা রাষ্ট্রপতি, আমার বাবারেও গোলাম কইলেন, আমারও গোলাম কইলেন, বিচারটা কি হইব জানেন?
আমার বাবা রাষ্ট্রপতি, আমার বাবা গোলাম কইলেন, আমারও গোলাম কইলেন, কি হইব জানেন?
আমার বাবা বাঘেরে বিচার করে, বাঘের বিচার।
বাবা বিচার করে বাঘের বিচার।
কয় যা তোর বাপেরে কইস বাঘের বিচার করতো, যা।
বাঘের বিচার
বাড়িতে গিয়ে ডাকতেছে আব্দুল্লাহ, ওমর বাবা আপনি তো বাঘের বিচার করতে পারেন?
ডাকতেছে আব্দুল ওমর বাবা, আপনি তো বাঘের বিচার করতে পারেন?
হ বাবা, একটা বিচার আজকে করতে হবে।
হ্যাঁ বাবা, একটা বিচার আজকে করতে হবে।
কার?
কার?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু।
ওমর বলেন, বাবারে, যার নাম উচ্চারণ করেছ তার শানে বিচারের কথা বলা আমার পক্ষে সম্ভব নয়।
ওমর বলেন, বাবা, যার নাম উচ্চারণ করেছো তার সাথে বিচারের কথা বলা আমার
বাবা মানি না, বিচার করতে হবে।
বাবা মানি বিচার করতে যাই হোক,
যাই হোক, লম্বা ঘটনা আমি সংক্ষেপ করতেছি, আলোচনার সামনে অনেক।
আলোচনার সামনে অনেক
ফিনফিনি ভেনফিনি সেনফিনি শুরু করছে।
ফিনিশ শুরু করছে।
বাবা অবশেষে কয়, যাও বিচার হবে শুক্রবার দিন মসজিদের নববীতে।
যাও বিচার মসজিদের নববীতে হাজার হাজার মানুষ চারদিক জড়ো হয়ে গেলেন।
হাজার হাজার মানুষ চারদিক জড়ো হয়ে গেলেন। ওমর এত বড় নিদয়া হয়ে গেল, আজকে হুসাইনকে বিচার করবে?
হৃদয়া হয়ে গেল, আজকে হুসাইনকে বিচার করবে।
যে হুসাইনকে রাসূল কুলে রাখতেন, একদিন নবীজির কুল মুবারকে হুসাইন প্রস্রাবও করে দিয়েছিলেন।
হুসাইনকে রাসূল কোলে রাখতেন, একদিন নবীজির মুবারকে হুসাইন প্রস্রাব করে দিয়েছিলেন।
রাসূল হাসে, হুসাইন এ কি করলে তুমি, আমার কুলে প্রস্রাব করে দিলে?
রাসূল হাসে, হুসাইন তুমি আমার কোলে প্রস্রাব করে দিলে।
আল্লাহ জিগায়, বন্ধু কি ব্যাপার?
আল্লাহ জিজ্ঞেস, বন্ধু কি ব্যাপার?
নাতির প্রস্রাব যেমন খুশি লাগে, আল্লাহ কি করব, নাতি প্রস্রাব করে দিছে।
নাতির প্রস্রাব খুশি লাগে, আল্লাহ কি প্রস্রাব বন্ধু যাও, নাতির খুশি হওয়ার কারণে আজ থেকে কিয়ামত পর্যন্ত নানার কোলে নাতির প্রস্রাব সুন্নাত।
বন্ধু যাও, নাতির প্রস্রাবে খুশি হওয়ার কারণে আজ থেকে কিয়ামত পর্যন্ত নানার কুলে নাতির প্রস্রাব সুন্নাতে রাসূল করে দিলাম। কি আদরের নাতি, আল্লাহ নিজেও কত আদর করে, অথচ এই হুসাইন পর্যন্ত নির্মম ভাবে কারবালায় শহীদ হয়েছে আমাদের নাজাতের জন্য।
কি আদরের নাতি, নিজেও কত আদর করে। অথচ হুসাইন পর্যন্ত নির্মমভাবে কারবালায় শহীদ হয়েছে আমাদের নাজাতের জন্য।
তাহলে আমরা কেন জাহান্নামে যাব?
তাহলে আমরা কেন জাহান্নামে যাব?
ইনশাআল্লাহ আমরা জান্নাতি হব।
ইনশাআল্লাহ আমরা জান্নাতি হব।
সেই রাস্তাটাই আজকে খুঁজে বের করব যেটা জান্নাতীদের রাস্তা।
সেই রাস্তাটাই আজকে খুঁজে বের করব যেটা জান্নাতীদের রাস্তা।
আপনারা রাজি আছেন তো? আল্লাহ যদি আমাকে তৌফিক দেন তাহলে আমি বের করব।
তাহলে আমি এই হোক বলতেছিলাম, ইমাম হুসাইনের বিচার
যাই হোক, বলতেছিলাম ইমাম হুসাইনের বিচার আব্দুল্লাহ ওমরের কাছে দিলেন।
ওমরের কাছে দিলেন।
ওমর দিন তারিখ করে স্থান নির্ধারণ করলেন মসজিদে নববী।
ওমর চিন্তা করে স্থান নির্ধারণ করলেন মসজিদে নববী।
মুসল্লিরা ভিড়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুসাইনকে হাতে ধরে ধরে মসজিদে নববীর ভিতরে বসে আছে।
মুসল্লিরা ভিড়। হুসাইন হাতে ধরে মসজিদে নববীর ভিতরে বসে আছে।
প্রশ্ন করলেন মিম্বরে দাঁড়ায় রাষ্ট্রপতি ওমর, হুসাইন আছেন?
মিম্বরে দাঁড়ায় রাষ্ট্রপতি ওমর, হুসাইন আছেন?
জি আছি তো।
জি আছি তো।
আমার ছেলেকে ছেলেরে কি গোলামের বাচ্চা গোলাম,
আমার ছেলের ছেলের বাচ্চা গোলাম,
আমারে বড় গোলাম, ছেলেরে বাচ্চা গোলাম কইয়া গালি দিছেন?
আমার বড় গোলাম, ছেলের বাচ্চা গোলাম গালি দিছেন?
হ দিছি তো।
দিছি।
আমাদের দেশের ছেলেরা হইলে তো অস্বীকার করত, মা শিখাইয়ে দিত, বলবি এ কথা কই নাই, মিথ্যা কথা কইয়া জান বাঁচান ফরজ, আরো ফতোয়া শিখাইতো কি
আমাদের দেশের ছেলেরা অস্বীকার, মা শিখাই বলবি কথা কই নাই, মিথ্যা কথা কইয়া জান মাসি কি
আসলে এই কথাটা ঠিক নয়। মুসলমান জীবন দিতে পারে, মিথ্যা কথা বলতে পারে। পৃথিবীর বিজাতিরা মুসলমানদের আদর্শ দেখে তারা মুসলমানদেরকে শ্রদ্ধা করে,
শ্রদ্ধা করে,
এখনো শ্রদ্ধা করে। তার বাস্তব
বাস্তব।
গত মাসের আট তারিখ আঠারো তারিখ মাহফিল ছিল ভারতের ত্রিপুরা।
গত মাসের আঠারো তারিখ মাহফিল ছিল ভারতের ত্রিপুরা,
তখন তাদের নির্বাচন তো সামনে, রাত্র এগারোটায় ত্রিপুরা সোনামুড়া থানার মাহফিলে মিনিমাম তিরিশ হাজার লোক, তার মধ্যে অন্তত পাঁচ হাজার হবে হিন্দু, ওয়াজ শুনতে আসছে।
নির্বাচন তো সামনে, থানার মাহফিলে তিরিশ হাজার লোক, তার মধ্যে পাঁচ হাজার হবে হিন্দু।
ওই ত্রিপুরার মন্ত্রী, নির্বাচন শুরু হয়েছে তো, তার সহমন্ত্রী নিয়ে রাত্র এগারোটায় স্টেজে তিরিশ হাজার লোকের সামনে আমার পায়ের মধ্যে নমস্কার দিয়ে পাঁচ মিনিট পড়ে রয়েছে।
ত্রিপুরার মন্ত্রী নির্বাচন শুরু হয়েছে তো, তার সহমন্ত্রী নিয়ে মাত্র এগারোটায় তিরিশ হাজার লোকের সামনে আমার পায়ের মধ্যে নমস্কার দিয়ে পাঁচ মিনিট পড়ে রয়েছে।
এত বড় মন্ত্রী, তাদের শ্রদ্ধা এখনো ইসলামের প্রতি, মুসলমানদের প্রতি আছে।
এত বড় মন্ত্রী, তাদের শ্রদ্ধা এখনো ইসলামের প্রতি, মুসলমানদের প্রতি আছে।
শুধু কিছু লোকের আচার আচরণে বিশ্বজুড়ে ইসলামকে কলঙ্কিনী করে ফেলেছে।
শুধু কিছু লোকের আচার আচরণে বিশ্বজুড়ে ইসলামকে কলঙ্কিনী করে ফেলেছে।
আল্লাহ তাদেরকে বিচার করুক, ইসলামের ইজ্জত রক্ষা করুক, সকলে বলো না আমিন।
আল্লাহ বিচার করো,
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, গোলামের বাচ্চা গোলাম গালি দিয়েছেন।
গোলাম গালি দিয়েছেন,
হোসাইন সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ আমি গালি দিয়েছি।
বললেন হ্যাঁ গালি দিয়েছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বলতেছেন, ওমর, বাচ্চাদের ব্যাপার এটা এত বড় চোখে না দেখে হালকা ভাবে দেখে এটা ছেড়ে দিলে হয় না।
বাচ্চাদের ব্যাপার এটা এত হালকা ভাবে দেখে ছেড়ে দিতে হয় না।
ওমর বলেন, আলী আপনি বসেন, আপনাকে বলি নাই।
ওমর বলেন, আপনি বসেন, আপনাকে বলি নাই।
আলী বসে গেছে। হোসেন দাঁড়িয়ে গেছে, আমার আব্বুরে বসিয়ে দিলেন, বলেন কি বলবেন?
বসে গেছে। হোসেন দাঁড়িয়ে গেছে, আমার বসে দিলেন, বলেন কি বলবেন, আমার কি গালিটা গোলামের বাচ্চা গোলাম বলে দিছেন?
আমার কি ছেলেরে গালিটা গোলামের বাচ্চা গোলাম বলে কি দিছেন? দিছি তো।
দিছি তো।
আচ্ছা, আমি তো রাষ্ট্রপতি, আমি তো কোনো গোলামি করি নাই।
আচ্ছা, আমি তো রাষ্ট্রপতি, আমি তো গোলামি করি নাই, আপনি আমারে গোলাম বললেন, গোলাম বললেন, গোলামি করলাম, কার গোলামি করলাম?
আপনি আমারে গোলাম বললেন, বাচ্চারেও গোলাম বললেন, আমি কই গোলামি করলাম, কার গোলামি করলাম? আপনি কথাটা যে বললেন।
আপনি কথাটা যে বললেন।
হোসেন বলেন, ওমর, সকলের সামনে বড় কথা কইও না, আমি সব জানি।
হোসেন বলেন, ওমর সকলের সামনে আমি সব জানি।
তাহলে জানি বললে বোঝা গেল কথাটার গুরুত্ব আরো বাড়ছে।
তাহলে জানি বললে বোঝা গেল গুরুত্ব আরো বাড়ছে।
হোসেন ওমরের দিকে আঙ্গুলটা খাড়া করে ডাকতেছেন, বাবা ওমর, এই ওমর, সকলের সামনে বড় কথা বলো না, তুমি কি আমার নানার গোলামি করো নাই? কার গোলামি? কার গোলামি? তা আজকে আমরা কি সে নবীর গোলামি হতে যাইতে রাজি আছি তো? আল্লাহ একবার বলুন। কে আপনারা, কে এই গভীর রাত্রে সেই নবীর কথা শোনার জন্য বসে আছেন? বাবা কে তোমরা কমিটির সদস্য? এই বৃষ্টি বাদলের দিনে এত বড় আয়োজন করেছো, তোমাদের আয়োজনে হাজার হাজার মানুষ নবীর গোলামির পক্ষে হাজিরা দিয়েছে। আমার মন বলে আজকের এই আয়োজন আর উপস্থিতি, যারা এইভাবে কষ্ট করে বসে আছেন, আমার নবী আপনাদের জন্য পুলসিরাতের ঘাটে বসে থাকবে।
ওমর, আপনি কি আমার নানার গোলামি করেন নাই? কথাটা অস্বীকার করতে পারবেন? ওমর দুইটা চোখের পানি গাল বেয়ে বেয়ে ছেড়ে দিছে। মসজিদের নববীর মুসল্লিরা গো, তোমরা কি শুনেছ ওমর কার গোলামের কথা পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে? এরে মসজিদে নববীর মুসল্লিরা, তোমরা কি শুনেছ নবীর আদুরের নাতি আমাকে কি বলেছে? আমি বলে রাহমাতাল লিল আলামিনের গোলামি করেছি। মুসল্লিরা বলেন শুনেছি। ওমর ডাকতেছে, ও হুসাইন, কথাটা কি কাগজে লিখে দিতে পারবা? পারবো। লিখে দিলেন, নানার গোলামি করেছি বিদায় গালি দিয়েছি, গোলামের বাচ্চা গোলাম ইমাম হুসাইন। কাগজটা নিয়ে আসতেছে ওমরের কাছে। ওমর মিম্বরে দাঁড়িয়ে কাগজটা হাতের মধ্যে পৌঁছলে কাগজটা মুসল্লিদেরকে দেখায়া দেখায়া গুনগুন করে গান গায়, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে Madina. ওমর এই কাগজটুকুন লইয়া চোখের পানিগুলো জর্জর করে ছেড়ে ছেড়ে ডাকতেছে, মসজিদের নববীর মুসল্লিরা রে, আমি ওমর আর কোনো কিছুর ভয় করি না, সার্টিফিকেট পেয়েছি। আমি বলে রাহমাতাল লিল আলামিনের গোলামি করেছি, নবীর গোলামের কোথাও কোনো ভয় থাকতে পারে না। তোমরা একটা কাজ করো, আমি উমরের মৃত্যু হয়ে গেলে আমাকে যেদিন কাফনের ভিতরে ঢুকিয়ে দিবা, এই কাগজটুকুন আমার ডাইন হাতের মধ্যে দিয়ে দিও। কোথাও যদি কোনো বিপদে পড়ে যায়, আমার কোনো আমল যদি কবুল না হয় রে, আমি নবীর গোলামির সার্টিফিকেট আমি তুলে ধরবো। ফেরেশতারা দেখ, নবীর আদুরের নাতি আমাকে সার্টিফিকেট দিয়েছে, আমার কাগজ দিয়েছে, চিঠি দিয়েছে, দলিল করে দিয়েছে। আমি বলে দুনিয়ার জমিনে নবীর গোলামি করেছি। ফেরেশতারা রে, আর কিছুই যদি আমার কবুল না হয়, নবীর গোলামির খাতিরে আমার আল্লাহ আমাকে মাফ করে দিবে। এইটুকুন লইয়া কবরে যাবে ইচ্ছে করেছেন ওমর। এইটুকুন করার কারণে, নবীর গোলামি হুসাইনের মুখ থেকে মাইনা নেওয়ার কারণে, আমার নবী কত ভালোবাসতেন আমার নবী ওমরকে। যেদিন ওমর দুনিয়া থেকে বিদায় হবেন, মসজিদে নববীতে ফজরের নামাজের ইমামতি করে ওমর দুই রাকাত নামাজ পড়াবেন। এক রাকাত নামাজ শেষ করে দ্বিতীয় রাকাতের মধ্যে দাঁড়াইতে ছিল, সোজা হয় নাই, বাঁকা অবস্থায় পিছন থেকে ইহুদি উমরকে হত্যা করার জন্য লম্বা ছুরি নিয়ে পিছনের কাতারে মুসল্লি হয়েছে।
দাঁড়াইতেছেন, সোজা হইতে পারে নাই, বাঁকা অবস্থায় ডান দিকের এই কলিজাটার মধ্যে ইহুদি উমরকে ছুরি মারছে, কলিজাটা ছিদ্র করে বাম দিক দিয়ে বেরিয়ে গেছে।
দাঁড়াইতেছেন, সোজা হইতে পারে না, বাঁকা অবস্থায় ডান দিকে এই কলিজাটার মধ্যে ছুরি মারছে, কলিজাটা ছিদ্র করে বাম দিক দিয়ে বেরিয়ে গেছে।
ওমর যেই বিছানায় দাঁড়াইয়া রাহমাতাল লিল আলামিন নবী ইমামতি করতেন, ওই বিছানাটার মধ্যে ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার মেরে কাত হয়ে পড়ে গেছে।
যে ওই বিছানাটার মধ্যে বলে চিৎকার মেরে হয়ে পড়ে গেছে।
শক্তিশালী পুরুষ রক্ত বাহির হইয়া মসজিদে নববী পুরাটা লাল হয়ে গেছে, মুসল্লিদের পায়ের নিচে রক্ত ঢুকে গেছে।
পুরুষ রক্ত বাহির হইয়া মসজিদের নবী পুরাটা লাল হয়ে গেছে, মুসল্লিদের পায়ের নিচে রক্ত ঢুকে গেছে।
মুসল্লিরা চিৎকার মেরে ডাকতেছে আর কাঁদতেছে, কার রক্ত রে মসজিদে নববী লাল করে দিলে।
মুসল্লিরা চিৎকার মেরে ডাকতেছে, কাঁদতেছে, কার রক্ত রে মসজিদের নবী লাল করে দিলে।
ওমরের ছেলে আব্দুল্লাহ মিম্বরে দাঁড়াইয়া ডাকতেছে, দরজা বন্ধ করে দেন, আমার বাবাকে ছুরি মারছে, হত্যা করে ফেলেছে, দরজা বন্ধ করুন, আমি আমার বাবার হত্যার প্রতিশোধ নেব, বিচার করব।
ছেলে আব্দুল্লাহ দাঁড়ায় ডাকতেছে, দরজা বন্ধ করে দেন, আমার বাবাকে ছুরি মারছে, হত্যা করে ফেলেছে, দরজা বন্ধ করুন, আমি আমার বাবার হত্যার প্রতিশোধ বিচার করব।
ওমর ছোট্ট ছোট্ট সুরে ডাকে, এরে আব্দুল্লাহ আয় আমার কাছে আয়, প্রতিশোধ নয়, ইসলাম প্রতিশোধের ধর্ম নয়, ইসলাম ভ্রাতৃত্বের ধর্ম, ভালোবাসার ধর্ম, বন্ধুত্বের ধর্ম।
ওমর ছোট্ট ছোট্ট সুর রাখে, এরে আব্দুল্লাহ আয় আমার কাছে আয়, প্রতিশোধ নয়, ইসলাম প্রতিশোধের ধর্ম নয়, ইসলাম ভ্রাতৃত্বের ধর্ম, ভালোবাসার ধর্ম, বন্ধুত্বের ধর্ম।
আমার নবী শিক্ষা দিয়েছে ইসলাম ভালোবাসার ধর্ম, প্রতিশোধের ধর্ম নয়।
আমার নবী শিক্ষা দিয়েছে ইসলাম ভালোবাসার ধর্ম, প্রতিশোধের ধর্ম নয়।
বাবা আমাকে খুশি করার জন্য প্রতিশোধ নিতে চাইতেছো, প্রতিশোধ নয়, শুনে যাও, আমাকে খুশি করার জন্য প্রতিশোধ নিতে হবে না।
বাবা আমাকে খুশি করার জন্য প্রতিশোধ নিতে চাইতেছো, প্রতিশোধ নয়, শুনে যাও, আমাকে খুশি করার জন্য প্রতিশোধ নিতে হবে না।
একটা কাজ করো। কি কাজ বাবা?
একটা কাজ করো, কি কাজ বাবা?
তুমি যাইয়া মা আয়েশা সিদ্দিকার কাছে আমার পক্ষ থেকে দুইটা হাত মার কাছে বাড়াইয়া দাও।
তুমি যাইয়া মা আয়েশা সিদ্দিকার কাছে আমার পক্ষ থেকে দুইটা হাত বাড়াইয়া দাও।
বাড়াইয়া বাড়াইয়া বলবে, মা গো, আমার বাবাকে ছুরি আঘাত করেছে, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে।
বাড়াইয়া বাড়াইয়া বলবে, মা গো, আমার বাবাকে ছুরি আঘাত করেছে, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
আমার বাবার মনে বড় আশা গো, আমার নবীর পাশে আবু বকর সিদ্দিক জান্নাতের বাগানে ঘুমিয়েছে, আরেক পাশে জায়গা খালি রয়ে গেছে গো মা।
বাগানে ঘুমিয়ে আরেক পাশে জায়গা খালি রয়ে গেছে গো মা, বাবা দুইটা হাত বাড়াইছে, জায়গা দিবেন রওজার পাশে।
আমার বাবা দুইটা হাত বাড়াইছে, একটু জায়গা দিবেননি নবীর রওজার পাশে। আমার বাবা ওমরকে নবীর পাশে শোয়ানোর জন্য।
আমার বাবা ওমরকে নবীর পাশে শোয়ানোর জন্য।
আব্দুল্লাহ রে, আর কিছুই চাই না রে, বিচার চাই না, প্রতিশোধ চাই না, আমারে পারবেনি আমার নবী রাহমাতাল লিল আলামিনের পাশে শোয়াইতে।
আব্দুল্লাহ রে, আর কিছুই চাই না রে, বিচার চাই না, প্রতিশোধ চাই না, আমারে পারবেনি আমার নবী রাহমাতাল লিল আলামিনের পাশে।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। বাবারা ভাইরা, আজকে কারা গো সেই নবীর ভালোবাসায় বসে আছো? আমার মন বলে Madina য় যাইয়া যদি নবীর পাশে শুইতে নাও পারো, বাংলার জমিনে তোমরা যদি শুয়ে যাও, মায়ার নবী দয়ার নবী Madina থেকে হাত বাড়াইয়া সাবধান করে দিবেন, ফেরেশতারা রে, আমার আদুরের বান্দাগুলো বাংলার জমিনে শুয়েছে, সাবধান করে দিলাম, কোনো বেয়াদবি করিস না। বলুন, নবী যদি Madina র থেকে ডাক দেয়, কবরে শান্তির ফাইসালা হবে কিনা? বাবারে, মরতে যখন হবেই, এই রাস্তাটা লন নিয়ে আমরা মরি, মরতে হবে।
ওমর ডাক দিলেন, বাবা আমার জন্য নবীজির পাশের একটু জায়গানি মঞ্জুর করাইতে পারো, তুমি একটু যাও, তাহলে আমি খুশি হব। নবীর পাশে শুইতো, কিন্তু নবীর গোলামের খাতায় তো নাম লেখাইছে, দেখি নবী গোলাম রে কবুল করে কিনা। দৌড়ে গেছে, মা মা গো, আমার বাবাকে সর্বনাশ করেছে, বাবা একটু জায়গা আপনার কাছে চাইছে নবীর পাশে থাকতে। আবু বকর সিদ্দিকের মতো আমার বাবাকে একটু জায়গা দিবেন? কাঁদতেছে ছেলে। মা আয়েশা সিদ্দিকা বলেন, ইচ্ছে ছিল রাসূলের পাশে আমি থাকব, তোমার বাবা আবদার করেছে, নাও তো করতে পারি না, রাসূল যদি কবুল করেন আমি তো না করতে পারবো না, তুমি দাঁড়াও দেখি আমার রাসূল কবুল করছেন কিনা। নবীজির রওজার পাশে যাইয়া মা আয়েশা সিদ্দিকা ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, ওমর মসজিদে নববীতে ছুরির আঘাত খেয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এক্ষুনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। নবী গো, আপনার পাশেই ওমর আসতে আবদার করেছে, আমার তো ইচ্ছে ছিল আমি আয়েশা আপনার পাশে থাকবো। আল্লাহর বন্ধু গো, আপনি বলে দেন আমি আয়েশা আপনার পাশে থাকবো না আপনার ওমর আপনার পাশে থাকবে? আমার নবী রোজা পাখির ভিতর থেকে মা আয়েশা সিদ্দিকার দিকে লক্ষ্য করে ডাকতেছেন, এরে আয়েশা কই রে আমার ওমর, এরে আয়েশা, আমি রাসূল অনুমতি দিলাম রে, আমার উমর আমার পাশে থাকবে। Madina য় যাইয়া দেখেন আমার নবীর পাশে নবীর গোলামির খাতায় নাম লেখাইয়া উমর জান্নাতের বাগানে ঘুমাইছে। এই নবীর গোলামি খাতায় নাম লেখানোর জন্য কিছু সময় আপনারা দিয়ে নবীকে বাড়িতে নিতে আপনারা রাজি আছেন কিনা? নিলে কি হবে? আসতেছি সামনে। ওমরের ছেলে আব্দুল্লাহ দৌড়াইয়া যাইয়া দেখে ওমর একবারে জ্ঞান হারা হয়ে গেছে, চোখ খোলে না। পাশে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন হযরত আলী। একটু পর পর ডাকতেছে, এ ভাই ওমর, বিদায় হতে চলেছ রাসূলের গোলাম হইয়া রে। ও ওমর, বিদায় মুহূর্তে আমি আলী তোমার কাছ থেকে নসিহতপূর্ণ দুইটা কথা শুনতে চাই। হযরত ওমর চোখ খোলে না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষায় ছিল নবীজির পাশে শুইতে পারবে কিনা খবর শোনার জন্য। এমন সময় ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ বাবা, খবর শুনে নাও, আমার নবীর পক্ষ থেকে কবুল করেছে, নবীর পাশেই তোমাকে দাফন করা হবে। ওমর এই ডাকটা শুনে দুইটা চক্ষু খুলে চোখের পানিগুলো জর্জর করে ছেড়ে দিলেন। হযরত আলী বলেন, তখন আমি জীবনের শেষ